না, এটা আমি আমার বন্ধু যোগ করে বলছি। তো মোল্লা মোহাম্মদ মুর্শেদ, মোহাম্মদ মুর্শেদ, সে আমাকে বলল আপনি একটু গাজার ব্যবস্থা করেন। বস্ত পাগল হয়ে গেছে। আমি কসম খোদার বলছি, আমার একটা ভাই আছে এখানে কোন জায়গায় থাকে,
এটা এটা সত্য। আমার হাসব্যান্ড ওর কাছে টাকা পায় এখনো গাজার।
আচ্ছা টাকা পয়সা না করে আপনার আমি আপনার এই এই মানে গাঁজা জিনিসটা, তারপর ফেন্সিডিল জিনিসটা টোটালি নিতে পারি না, কেউ খাইলেই আমার অসুবিধা হয়।
হাওলাত টাকা নিয়েছিল।
তো আমরা আমি আমি কোত্থেকে জোগাড় করবো, আমি তো ওইটা ওইটা নেই না, মানে I am not habituated with this. So তারপরে আমি যাই হোক শ্রীমঙ্গলে একটা পর্যায়ে সে পুরা উন্মাদের মতো, কারণ সে নাকি তার ওই বন্ধুকে আগেই বলে দিছে, তার পারফর্মারকে, যে উনাকে সিলেট থেকে আসার সময় বলবা, এই প্রথম শুনলাম একটা গাজার নাম হইলো মোহিনী, মোহিনী গাজা সিলেটের শাহজালালের মাজারে পাওয়া যায়, ওইটা এনে দেওয়ার জন্য। এখন এই যে ফারুকীর নেতৃত্বে মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, আরে বেটা মাজার ভাঙলে বাউল বাউল মরলে বাউলানা বন্ধ হয়ে গেলে তোর গাজার সাপ্লাই কে দিবে? হ্যাঁ, তুই যে